সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও মেরে মুহতারাম ভাইও, হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা কেমন ছিল? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজাদকৃত গোলাম, নাম ছিল তার হানি। এই হানি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন যে হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশ দিয়ে যাইতেন, ওই কবরের পাশে দাঁড়াইতেন, কবরের পাশে দাঁড়াইয়া খুব কইরা কান্না করতেন। তো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও গো উসমান, জান্নাত জাহান্নামের আলোচনা যখন করা হয় তখনও তো আপনাকে এত কান্নাকাটি করতে দেখা যায় না, কিন্তু যখন আপনি এই কবরের পাশ দিয়ে আসেন, আপনি এই কবরের পাশে দাঁড়াইয়া যান, এই কবরের পাশে দাঁড়াইয়া এত কান্নাকাটি করেন, এইটার কারণটা কি? এত কান্না করা যে আপনার হয়, বলে কেমনে এত কান্না করেন? এই মেয়ে যেমন তেমন তো কান্না করতো না। হাদিসের মাঝে আসছে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে দাঁড়াইয়া যখন কান্না করতেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের পানিতে গাল ভিজা যাইত, দাড়ি পর্যন্ত ভিজা যাইত, এত বেশি পরিমাণে কান্না করতেন। তো এইবার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে কি, ও মিয়ারা, আমি তো এমনিতেই কান্না করি না, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই যে এই কবর, এই কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। যদি কোনো ব্যক্তি এই কবরের মাঝে নিষ্কৃতি পাওয়া যায়, এই কবরের মাঝে যদি কোনো ব্যক্তি মুক্তি পাওয়া যায়, এই কবরের মাঝে যদি কোনো ব্যক্তির জন্য সহজ হয়ে যায়, ওই ব্যক্তির জন্য বাকি যেই ঘাটিগুলি আছে সব ঘাটিগুলি সহজ হয়ে যাবে। আর এই কবরের জন্য যদি কারো কঠিন হয়ে যায়, এই কবর যদি কারো জন্য কঠিন হয়ে যায়, তাহলে তার জন্য সামনে যে যতগুলি পদক্ষেপ রয়েছে সামনের প্রত্যেকটি ঘাটি তার জন্য কঠিন হয়ে যাবে। এজন্য আমি এই কবরের পাশে আইসা দাঁড়াইয়া নিজের জন্য কান্না করি এবং কবরবাসীদের জন্য কান্না করি। সুবহানাল্লাহ।